এটাই হচ্ছে যে মূল মন্ত্র। কারণ হচ্ছে যে যখনই খাবার দেখবে তখনই। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। তো আজকে দেখা হচ্ছে আল্লাহর রহমতে আমার দ্বিতীয় বেসের ব্রয়লারগুলা, এগুলা দ্বিতীয় বেসে আনছি। প্রথম বেস এনে আমি বিক্রি করে ফেলছি, এখন দ্বিতীয় বেসটা বিক্রি করব ইনশাল্লাহ সামনে কয়েকদিন পর। এগুলোর ওয়েট এখনও আসে নাই, ওয়েট চলে আসলে ইনশাল্লাহ বিক্রি করে ফেলবো। একটা ব্রয়লার মুরগি লালন পালনে ওয়েটে আসার জন্য পঁয়ত্রিশ দিন ওয়েট করা লাগে। যে কোনো মুরগি পঁয়ত্রিশ দিন পর্যন্ত ওয়েট করা লাগে, পরবর্তীতে বিক্রি করা লাগে ইনশাল্লাহ। আল্লাহর রহমতে আমি যে টাইগারগুলো বিক্রি করি ওগুলো বড় হয়ে গেলে বিক্রি করে ফেলি ইনশাল্লাহ। আর হচ্ছে যে ফার্মে যেগুলো আছে ওগুলো পঁয়ত্রিশ দিন, তারপর চল্লিশ দিন এভাবে বিক্রি করি আল্লাহর রহমতে। যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা জানেন অবশ্য এগুলো হচ্ছে যে পুরোনো ভিডিও। নতুন ভিডিওর মধ্যে আল্লাহর রহমতে আছে সেটা হচ্ছে ব্রয়লার মুরগির ব্রয়লার মুরগির খামারটা আমি নতুন করে শুরু করছি। এই জায়গাটার মধ্যে এই জায়গাটার মধ্যে আল্লাহর রহমতে ছিল যে জাওয়া পাখি, জাওয়া পাখি রুমের মধ্যেই আল্লাহর রহমতে ব্রয়লার মুরগিগুলো শুরু করছি ইনশাল্লাহ। আল্লাহর রহমতে দেখতেছি যে এখানে ব্রয়লার মুরগিগুলো হচ্ছে, অল্প করে হচ্ছে কিন্তু হচ্ছে ঠিকই। কারণ হচ্ছে যে এগুলা আল্লাহর রহমতে দুইটা ফ্যান চালা রাখছি। এই যে দেখুন দুইটা খোলামেলা ফ্যান হচ্ছে যে একবারে ছড়াই ছিটাই আছে। তো এইবারে আমি আল্লাহর রহমতে টোটাল দুইশো ষাট পিস আনছিলাম। দুইশো ষাট পিসের মধ্যে কত পিস আছে সেটা বিক্রি করার সময় গুনলে বোঝা যাবে। কারণ হচ্ছে যে যখনই বিক্রি করবো তখনই গুনে দিব ইনশাল্লাহ। কারণ হচ্ছে যে এখন যদি গুনতে যাই সবগুলো আবার আলাদা করতে হবে। আর এগুলো খুবই সেন্সিটিভ, এগুলাকে যদি একটু গরম জায়গায় রাখেন এগুলো কিন্তু সাথে সাথে হিট স্ট্রোক করে মারা যাবে। সেই জন্য আমি আর আল্লাহর রহমতে এখান থেকে চলে যাই সাথে সাথে। তো আজকে কিছু বিক্রি করে দিব, কারণ হচ্ছে যে আজকে একটু হাই রেট সেজন্য। তো ইনশাল্লাহ এভাবে করে সপ্তাহে সপ্তাহে বিক্রি করে দিব আল্লাহর রহমতে। কারণ হচ্ছে যে এগুলো যখনই বিক্রি করব তখনই আপনাদেরকে আপডেটটা জানাবো। আজকে কিছু চলে যাবে পঞ্চাশ পিসের মতো। তো এখানে কিছু আছে যেগুলা দৌড়াদৌড়ি করতেছে এবং লাফালাফি করতেছে আল্লাহর রহমতে। আর পঞ্চাশ পিস যখন কমে যাবে খাবার দাবার একটু কমে যাবে। কারণ হচ্ছে যে আমি গত দিনে একটা বস্তা আনলে তিন দিন যাইতো না, এগুলা শেষ হয়ে যেত। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে যখন খাবার দাবার কমে যাবে একটা বস্তা ধরেন দশ দিন যাবে ইনশাল্লাহ। তো এভাবে করে আমি আরও পাঁচ থেকে সাত দিন রাখবো, দেখবো যে কত ওইটা আসে। যত ওইটা আসবে পঁয়ত্রিশ দিন পরে ইনশাল্লাহ ততদিনে বিক্রি করে দিব। তখন গিয়ে কত টাকা লাভ হয় কত টাকা লস হয় সেটা আপনারা আপনাকে জানাবো। কারণ হচ্ছে যে এখানে লাভ হবে না লস হবে সেটা আপনাদেরকে একবারে সঠিকভাবে নিয়মভাবে বলে দেওয়া হবে। আর সেটা যদি লসও হয় সেটাও বলবো। কারণ হচ্ছে যে অনেকে বলে যে লস হয় না, লস হয় কিন্তু ব্যবসা মানেই লস হবেই, এটাতেও লস হয়। তারপরও আল্লাহর রহমতে কষ্ট করে যদি সেফলি চলা যায় লাভ হয়। তো আমি কিভাবে কিভাবে চলছি সেটাও আপনাদেরকে জানাবো, কিভাবে লাভ হয়েছে, কিভাবে কোন জায়গায় খরচ কম করে লাভ হয়েছে এবং হচ্ছে কোন জায়গায় আমি ওদেরকে খুব সেফলিভাবে রেখে লাভ হয়েছে সেটাও জানাবো। লসের পর্যায়টাই বেশি দেখা যাচ্ছে, কারণ হচ্ছে আমি হিসাব করছি যে আমি হিসাব করে ফেলছি যে যদি আঠারোশো গ্রাম পর্যন্ত ওজনে না আসে তাহলে কিন্তু লসের পর্যায়ে পড়ে যাবে। তারপরও আমি দেখবো, এক্সপিরিয়েন্স করে আপনাদেরকে জানাবো। যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা জানেন অবশ্য যে কত ওয়েট আসে এবং হচ্ছে যে কতভাবে আমি এগুলোকে লালন পালন করছি। কারণ হচ্ছে যে সঠিক তথ্যটাই আপনাদেরকে দিই আমি, যেন এটা লালন পালন করে দুইটা পয়সা আয় করা যায়, সেই সিস্টেমটাই আপনাদেরকে বলতেছি আজকে। তো দেখুন এখানে কিছু ওয়েটে চলে আসছে বারোশো গ্রাম এবং হচ্ছে যে তেরোশো গ্রাম, আর হচ্ছে যে অনেকগুলো চলে আসছে চোদ্দোশো গ্রাম। ওগুলো বেছে বেছে ধরে পাল্লাতে দেওয়া যাবে না, কারণ হচ্ছে যে আমি অ্যাভারেজে দিয়ে ফেলবো। এগুলাকে যদি বেশি দৌড়াদৌড়ি করাই পরবর্তীতে দৌড়াইতে দৌড়াইতে হিট স্ট্রোক করে ফেলবে। হিট স্ট্রোক করে ফেললে একবার খাবার দাবার বন্ধ করে দিবে, পাগুলো ছড়াই দিবে, মারা যাবে সাথে সাথে। সেজন্য এই যে দেখুন সবগুলো ছড়াই ছিটে বসে আছে, গরম থেকে ঠান্ডা পায়। আপনারা যারা ব্রয়লার মুরগি লালন পালন করেন তারা তো জানেনই, এবং হচ্ছে যে ব্রয়লার মুরগি যখন লালন পালন করবেন ওদের শরীরটা ধরে দেখিয়েন, শরীরটা একেবারে গরম থাকে, কারণ হচ্ছে যে এদের ফিট খায় সবসময় এবং হচ্ছে যে দৌড়াদৌড়ি করতে পারে না, একটা জায়গায় বসে থাকে, সেজন্য গরম থাকে। যারা লালন পালন করবেন তারা ধরে দেখিয়েন। তো ওই গরমটা যদি ওদের হার্টে চলে যায় পরবর্তীতে হিট স্ট্রোক করে মারা যায়। এই যে দেখুন মাশাল্লাহ, তো দুটোটা ফ্যান চলতেছে। তো মুরগি যখন কমে যাবে একটা ফ্যান বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ, আর এখানের লাইটগুলোও বন্ধ হয়ে যাবে। তো শীতকাল আসতেছে সামনে, আমি জানি না কি করব না করব, দেখা যাক কি হয় না হয়। আপনারা সবাই দোয়া করবেন যেন এগুলা সঠিক তথ্যটা জানাতে পারি। আর হচ্ছে যে এগুলা যে সবগুলাই বেঁচে আছে এমনটা না, এখান থেকে কিছু মারাও গেছে, কারণ হচ্ছে যে ব্রুডিংয়ের সময় মারা যায় না, পরবর্তীতে গরমে, তারপর হচ্ছে যে কিছু আবার থাইবিনের রোগে, কিছু আবার রানীক্ষেতের রোগে, এভাবে করে মারা যায়। রিস্ক হচ্ছে যে পুরাই রিস্ক ব্রয়লার মুরগি, কারণ হচ্ছে যে একবার যদি একটাকে ধরে ফেলে সম্পূর্ণ খাবার আপনার শেষ হয়ে যাবে। সেই জন্য এই যে দেখুন তো সবগুলো বসে আছে, এটা একটা সৌন্দর্য মাশাল্লাহ। তো এটা লালন পালনের লাভ হচ্ছে না লস হচ্ছে সেটা জানতে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং ফেসবুক পেজটা অবশ্যই অবশ্যই ফলো দিতে হবে। ওদিকে কর্নারে আছে কিছু মুরগি বাচ্চা আছে যেগুলা ছোট অবস্থায় রয়ে গেছে, ওগুলা আমি অন্য একটা জায়গায় রাখছি এবং হচ্ছে যে এখানে কিছু রাখছি, দেখাই আপনাদেরকে এইদিকে গিয়ে, কারণ হচ্ছে যে এগুলো যদি না দেখাই তাহলে কিন্তু আপনারা সত্যটা জানতে পারবেন না। অনেকগুলো কম খাবার খায়, সেগুলোকে আবার আলাদা করে রাখতে হবে, কারণ হচ্ছে যে এগুলো যদি আলাদা করে না রাখেন এগুলা ধরেন ওয়েট কম এসে পরবর্তীতে বিক্রি করতে ঝামেলা হয়ে যাবে। সেই জন্য আমি এগুলোকে আলাদাভাবে একটা পাত্রের মধ্যে খাবার দিয়েছি, সবসময় খাবার দেওয়া থাকে, খাবার যতক্ষণ দেখবে ততক্ষণই খাবে ওরা। এটা হচ্ছে যে আল্লাহর রহমতে মূল মন্ত্র, যখনই খাবার দেখবে তখনই খাবার খাবে। এটাই, এই যে দেখুন খাবার খাচ্ছে মাশাআল্লাহ, দেখুন কতটা সুন্দর। তো এভাবে করে যখন খাবার দাবার দিই অনেকটাই ভালো লাগে। আমি এক্সপিরিয়েন্স করতেছি তেলাপিয়া মাছ, মানে দেশি প্রজাতীয় যেগুলো আছে, ধরেন মানুষের আমিষের চাহিদা মেটানোর জন্য যেগুলা তৈরি করা লাগে ওগুলো তৈরি করে দেখতেছি যে লাভটা কেমন আসে। তো এখানে দুই একটা আছে দেখা যাচ্ছে, শুয়ে আছে, কারণ হচ্ছে যেগুলো শুয়ে থাকবে ধরেন খাবার দাবার দিতে আসলে একটু দৌড়াদৌড়ি করবে। আর অ্যাডজাস্টমেন্ট তো চলতেছে, এইদিকে পরিষ্কার করতে হবে অবশ্য। এই ব্যাচটা আল্লাহর রহমতে শেষ হয়ে গেলে গা পরবর্তীতে আবার আনবো, আনলে আপনাদেরকে দেখাবো কয় পিস আনতেছি, কীভাবে আনতেছি না আনতেছি। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দেখুন কতটা সুন্দর, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সম্পূর্ণ খামারটা দেখায় আপনাদেরকে। এই যে দেখুন এই সাইড থেকে শুরু করে একবারে কর্নার পর্যন্ত মুরগি আর মুরগি আছে আল্লাহর রহমতে মাশাআল্লাহ। দেখুন পানি খাচ্ছে, ওইদিকে ফ্যান চলতেছে। তো কবুতর রুমে আপাতত যাই না, কারণ হচ্ছে যে কবুতর রুমে আমার সচরাচর যাওয়া হয় না, যখন বাচ্চা হয় তখন যাওয়া হয়। আলহামদুলিল্লাহ কতটা লম্বা। তো জাওয়া পাখি একদমই নাই আমার কাছে এখানে, আর অন্য সাইডে আছে সেটা দেখাবো নেক্সট বার ইনশাল্লাহ, সেটা জানতে পারবেন। আর পাইনাপেল কোনুরগুলাও ইনশাল্লাহ নিয়ে যাবে কয়েকদিন পর। মুরগিগুলো ওইখানে বড় হচ্ছে, যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, ওইখান থেকে কিছু বিক্রি করে দিয়েছি সেটা আপনাদেরকে জানাইছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখনও অনেকগুলো রয়ে গেছে, সবগুলো বিক্রি করা হয়নি, সবগুলো বিক্রি হয়ে গেলে আল্লাহর রহমতে হিসাবটা দিয়ে দিব। আর এখানে দেখুন দেশি মুরগির বাচ্চাগুলো দৌড়াদৌড়ি করে বের হয়ে গেছে কেস থেকে। এখানে যে কেসটা আছে কোয়েল পাখির রুমের ওইটা, এই যে দেখুন আল্লাহর রহমতে এইটা থেকে বের হয়ে গেছে, যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এখানে ব্রয়লার মুরগি কিছু আছে যেগুলো বড় হয় নাই, সেগুলোকে আবার এখানে রেখে দিয়েছি, কারণ হচ্ছে যে এগুলো বড় হবে সেজন্য। তো বড় হওয়ার সাথে সাথে কিন্তু যদি একসাথে বড় হয়ে যায়, দুই কেজি হয়ে যায়, পরবর্তীতে বিক্রি করে ফেলবো একসাথে, দেখা যাক কী হয় না হয়। তো এখানে দেশি মুরগির বাচ্চা একটা মারা গেছে, ওইটাকে সরাই ফেলতে হবে, কারণ হচ্ছে যে ছোটো জাতের যেগুলো আছে ওগুলো কিন্তু লাফায় লাফায় মারা যায়। আর হচ্ছে যে এগুলা ধরেন একবার রোগ হইলে রোগ থেকে উঠাইতে গেলে অনেক কষ্ট হয়, সেজন্য মারা যায়। তো এমনিতে আল্লাহর রহমতে সবগুলাই সুস্থ আছে দেখা যাচ্ছে, কিন্তু খাবার দাবার খেয়ে এবং হচ্ছে যে লাফালাফি করে, আর হচ্ছে যে যখন একটা পায়ের নিচে পড়ে তখন গিয়ে মারা যায়। তো যখন আল্লাহর রহমতে বিক্রি করা শুরু করব তখন গনে ফেলবো, কারণ হচ্ছে যে এগুলো গনে বিক্রি করাটাই বেটার। কারণ হচ্ছে যে কত টাকা দিয়ে আনছেন, কত টাকা দিয়ে বিক্রি করতেছেন, কয় পিস বিক্রি করতেছেন সেটা জানতে হবে অবশ্য। যদি না জানেন তাহলে কিন্তু লসের পর্যায়ে পড়ে যাবেন। সেই জন্য এই যে দেখুন এখানে দেশি মুরগি বাচ্চা কিন্তু অলরেডি কালারফুল চলে আসছে, হোয়াইট কালার, ব্ল্যাক কালার এবং ফুটফুটে কালার। ফুটফুটে কালারগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখুন। আর এখানে যেগুলো আছে এগুলা আগামীকালকে দেখাবো কি করতেছি না করতেছি এগুলাকে। আর এদিকে সবগুলো ছড়াই ছিটে আছে, কিছু পাখি নেওয়ার বাকি আছে, কিছু পাখি এখনও নিতেছে না, ইনশাল্লাহ নিয়ে যাবে ইনশাল্লাহ। তো আমার ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে সুস্থ রক্ষা করে। তো আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।